আজকের গল্পে একাদশীর স্ট্যান্ডের ঘাট।
আগের দিন মানে দশমীর সকালে স্ট্যান্ডের ঘাটে এসে অনেক আনন্দ করেছিলাম, নাচ করেছিলাম, মজা করেছিলাম। রাত্রিবেলা প্রশাসনে গিয়েও অনেক আনন্দ করেছিলাম, সবটাই তোমাদের দেখিয়েছি। আজকে চন্দননগরের ঐতিহ্য বারোয়ারি বাগবাজারের বিসর্জন দেখব। ইন্টারেস্টেড তো? তো চলো ভ্লগটা শুরু করা যাক।
আগের দিন আমরা সবাই মিলে গেছিলাম স্ট্যান্ডের ঘাটে, কিন্তু আজকে আমি, মাসি, মেশো তিনজন মিলে যাচ্ছি। মা ক্যামেরাম্যান রয়েছে, মা যাবে না, আর দিদাও রয়েছে। অত এনার্জি নেই মা আর দিদার, সেই জন্য যাবে না। আমরা তিনজনই ঘুরে আসি, বাইক নিয়ে তিনজনে সরসর করে চলে যেতে পারবো। আদৌ যাই না, আবার রাস্তার মধ্যেখানে আটকে দেবে কিনা সেটা তো তোমরা দেখতে পাবে। এই যে মাকে একবার দেখিয়ে নিচ্ছে, এদিকে দেখো একদম বিউটি পার্লার থেকে আসা, আর হচ্ছে বিউটি পার্লারে ঢোকার আগের মুহূর্ত আর পরের মুহূর্ত,
টাটা করতে বেরিয়েছি আমাদের।
আচ্ছা।
ঠিক আছে।
শরীর আর দিচ্ছে না, এত ঠাকুর দেখেছি।
আর এদিকে দিদা টাটা, ওরে সা দিদাকে হেভি লাগছে, মুখে রোদ্দুর পড়ছে, টাটা, ঠিক আছে।
আগে গাড়িটা জমা রেখে দিই যাতে ফ্রিলি ঘুরতে পারি।
তো এইবার যাওয়া যাক।
এসেই দেখতে পেলাম এক বারোয়ারি মাকে বিসর্জন করে কাঠামো নিয়ে বাড়ি ফিরছে। আগের দিন ওই দোকান থেকে চা খেয়েছিলাম, আজকেও খাবো।
লাইটগুলো আগের দিন দেখছিলাম জ্বলে জ্বলে যাচ্ছিল আমাদের পাশ দিয়ে, এখন লাইট আবার নিভে গেছে, একটু বাদেই খোলাখুলি স্টার্ট হয়ে যাবে।
এই চাটা খেয়ে মেজাজ পুরো ফুরফুরে হয়ে যাবে। তারপর দেখো তোমাদের কি কি দেখাই আমি। চন্দননগরের জগদ্ধাত্রী পুজো সম্বন্ধে ও শোভাযাত্রা সম্বন্ধে কিছু না কিছু ইনফরমেশন আমি তোমাদের এর আগের ভ্লগে দিয়েছি। আজকের ভ্লগেও কিছু ইনফরমেশন তোমাদের দেব। কেন্দ্রীয় পূজা কমিটির অন্তর্ভুক্ত মোট পুজো বারোয়ারি একশো সাতাত্তরটি, যার মধ্যে উনসত্তরটি শোভাযাত্রায় অংশগ্রহণ করেছে। বাকি একশো আটটা কাল সকাল থেকেই নিরঞ্জন শুরু করেছে। প্রতিমা নিরঞ্জন চলছে চন্দননগর থেকে ভদ্রেশ্বর পর্যন্ত মোট চোদ্দটি ঘাটে। এর মধ্যে প্রধান তিনটি ঘাট, একটা হচ্ছে রানীঘাট বা স্ট্যান্ডের ঘাট, আর একটা হচ্ছে শিববাটি ঘাট, আর একটা ভদ্রেশ্বরের শ্রীমণি ঘাট। আরে দাঁড়াও দাঁড়াও, আরও আছে। এবারে শোভাযাত্রায় মোট দুশো পঁয়তাল্লিশটি লরি ব্যবহার করা হয়েছে। প্রতিটা জুবলি বারোয়ারির জন্য সর্বোচ্চ চারটি লরি ব্যবহার করা হয়েছে, যেটা তোমাদের আগের ব্লগেই বলেছি। আর বাকি বারোয়ারিদের জন্য দুটো বা তিনটে, কোনো কোনো বারোয়ারিতে আবার একখানা। তো বলো কেমন লাগলো ইনফরমেশনটা? এই হচ্ছে চন্দননগরের ঐতিহ্য বাগবাজারের মা। নিরঞ্জনের পথে অল্প অল্প করে এগোচ্ছে, এখনো টাইম লাগবে, অনেকগুলো ঠাকুর আছে। তো আমরা ততক্ষণ একটু ছবি তুলি, একটু খাওয়া দাওয়া করি, একটু ঘোরাঘুরি করি। এটা দেখে দুর্গাপুজোর কথা মনে পড়ে গেল। আমিও চালচিত্র ঠিক করার জন্য এরকম ভাবেই উঠেছিলাম। <laughs> বাপরে বাপ, কত বড়! দাঁড়া দাঁড়া, একটু দূরে যেতে হবে। স্ট্যান্ডের ঘাট মানে এরকম না যে শুধু মায়ের বিসর্জন হবে আর সবাই বিসর্জনটাই দেখবে। চারিদিক দিয়ে বসে মেলা, অনেক দোকান। মেলায় যেসব দোকান হয়, খাবার দাবারের দোকান, কেনার দোকান, সব কিছুর দোকান তোমরা পেয়ে যাবে। তো এটাও তোমরা এনজয় করতে পারবে। কিছুক্ষণ বিসর্জন দেখলে, কিছুক্ষণ ঘুরলে, কিছুক্ষণ আনন্দ করলে, খাওয়া দাওয়াও করলে, কিছু কিনলে, তারপর বাড়ি গেলে। এই ছবিটা সোশ্যাল মিডিয়ায় আশা করি সবাই দেখেছো। এই ঘাটের সাথে অনেক ইতিহাস জড়িয়ে আছে, আশা করি সেই ইতিহাসটাও সবাই জানো। এখানে আমরা কিছুক্ষণ বসবো, কিছু ফটোগ্রাফি করব, তারপরে আবার ঘুরবো। আর দেখতেই পাচ্ছ ওই যে দূরে মায়ের বিসর্জন চলছে, এখান থেকে অনেকটাই দূরে, আর গাছটার জন্য বেশি আড়াল হয়ে যাচ্ছে। যাই হোক, আর ওপারটা দেখে দেখো মনে হচ্ছে কত বড় যেন একটা বন জঙ্গল রয়েছে।
অনেকক্ষণই এখানে বসে আড্ডা দেওয়া হলো, অনেক ছবি তোলা হলো। চলো এবার ওই দিকে যাওয়া যাক।
আমাদের জন্য নিয়েছে পাপড়ি চাট, দেখি, ইয়েস পাপড়ি চাট। বেঞ্চিতে বসে এখন খাওয়া হবে। মেশো যাও, তোমার কিন্তু আমার জামাটা পরে হেভি চকচক করছে, যাই বলো ক্যামেরায়।
মাসি আর মেশো বলছে আমরা পাপড়ি চাট খাবো না, তুই খা, আমরা ফুচকা খাবো। এইবার হয়েছে একটা মজার জিনিস, ফুচকার টক জলটা পুরো গন্ধ, একখানা মুখে দিয়েই মাসি আর খায়নি। এইবার আমি আর পাপড়ি চাটটা দেবো না, আমি এটা একাই খাবো, যদি চাইতেও আসে আমি দেবো না। <laughs> যাই হোক, মজা করলাম। এই জায়গাটাতে পাঁচ ছ বছর আগে এরমভাবেই ছবি তুলেছিলাম, তাই ভাবলাম এবছরও তুলি, যদি পাই পরে ছবিটা তোমাদের দেখাবো। এইবার চলো ঘাটের দিকে গিয়ে বিসর্জন দেখা যাক। মাসি বলছে এই দাঁড়া ঝুড়ি কিনবো। আমি বলছি এই সেরেছে রে, আর কিছু পেলে না কেনার জন্য ঝুড়ি? বলছে হ্যাঁ আমার জন্য আর তোর মায়ের জন্য। বললাম ঠিক আছে চলো, এইবার তো যাবো কমসে কম নাকি। মাসি বলছে হ্যাঁ যাবি তো, দাঁড়া একটু ফুচকাটা খেয়ে নি। তখন ফুচকাটা খেতে পারলাম না, বুঝতেই পারছিস ফুচকা রয়েছে আর ফুচকা খাবো না। বললাম দূর, এই জন্য তো রাগ ধরে যায়। আমাকেও আবার দুটো খাইয়ে দিল, আমার রাগটাও কমে গেল। বললাম ঠিক আছে, আমাকে তো কমসে কম খাওয়ালে, ঠিক আছে খেয়ে দে, চলো এইবার যাই। তো ফাইনালি চলে এসেছি আমরা ঘাটে। আগের দিনও এখান থেকেই আমরা বিসর্জন দেখেছিলাম খুব সুন্দরভাবে, এখান থেকেই আজকে দেখবো। আজকে একটু ফাঁকা ফাঁকা আছে, অসুবিধা হবে না। আগের দিন ব্যারিকেডের বাইরে দিয়ে বিসর্জন দেখেছিলাম, আজকে এসে দেখি ব্যারিকেডের ভেতরে সবাই ঢুকে বসে আছে। গঙ্গার মাটি, অল্প অল্প ঘাস রয়েছে, তার মধ্যেই সবাই বসে আছে। আমি তোমাদের জন্য বানাবো ভিডিও, কি করে বাইরে দাঁড়িয়ে থাকি। আমিও সরু গলি করে ঢুকে পড়লাম। আর এখানে পুলিশ কাকু মানে স্যারদের সাথে হয়েছে একটা মজার কথোপকথন। দেখতেই পাচ্ছ বাগবাজারের ঠাকুরটা আসছে, আর সামনের ঠাকুরটা এক্ষুনি বিসর্জন হবে। আগে এই ঠাকুরটা বিসর্জন হয়ে যাক, তারপর তোমাদের বলছি মজার ঘটনাটা। পুলিশ কাকু আমাদের আগেই বলেছিল এই ঠাকুরের বিসর্জনটা দেখে আমাদের এখান থেকে উঠে যেতে হবে, কারণ স্যারের স্যাররা আসছে, এখানে বসতে দেখলে তাদের সাসপেন্ড করে দেবে। এইবার আমরা দেখলাম বাগবাজারের ঠাকুর এসছে, এবার কি করে এখান থেকে উঠে যাই? আমরা বললাম স্যার একটুখানি দাঁড়িয়ে যান, বাগবাজারটা আমরা দেখে নিই, তারপর আমরা এখান থেকে উঠে চলে যাবো। স্যার বলছে না, পুজোর দিনে আমাকে যদি তোমরা সাসপেন্ড হতে দেখো তোমাদের কি ভালো লাগবে? আমরা বললাম না না সে তো অবশ্যই না। এবার আমাদের কোনো কথা শুনলো না, আমাদেরকে বললো তোমরা এখান থেকে উঠে যাও। আরও অনেকজনই ছিল, তো এবার আমরা অনেকেই আস্তে আস্তে উঠতে শুরু করে দিলাম। এবার আমি যদি বাইরে চলে যাই তোমাদের জন্য ভিডিও কি করে বানাবো, সেই জন্য একটুখানি সংকোচ বোধ করছিলাম। অনেকেই সঙ্গে সঙ্গে বেরিয়ে গেল। এবার আমি স্যারকে বলছি স্যার একটুখানি দাঁড়ান, এই ভিডিওটা আমি একটুখানি করে নিই, তারপরে আমি নিজে থেকেই বেরিয়ে যাব, আর যদি না বেরিয়ে যাই আপনি আমাকে লাঠি দিয়ে মারবেন। এবার স্যার তো শুনে হাসছে আর বলছে এ বাবা আমি তোমাকে মারতে পারি? বলছে ঠিক আছে তুমি বসো, এটা হয়ে যাওয়ার পরে কিন্তু বেরিয়ে যাবে। আমি বলছি হ্যাঁ স্যার এক সেকেন্ডের মধ্যে আমি বেরিয়ে যাব। তো স্যার আমাকে বসতে দিয়েছিল, আমি সেই জন্যই কিন্তু ভিডিওটা শ্যুট করতে পেরেছি। স্যার ভীষণই ভালো ছিল।
এই বললে।
এবার এতগুলো কথা যে বললাম, তোমরা কিন্তু ভেবো না আমি বাড়িয়ে বললাম। দেখো, পুলিশ হলেও তারা তো মানুষ, তারাও তো পুজোর দিনে একটু আনন্দ করছে, এগুলোও দেখছে, তারাও ভিডিও করছে। তো একটু যদি মজার কথা বলি তারাও খুশি হয়, সেই জন্যই কিন্তু হাসতে হাসতেই আমাদের সাথে মজাটা করলো। যাই হোক, এরপরই আমি ওখান থেকে উঠে বেরিয়ে পড়লাম। না, কথা দিয়েছি, কথা তো রাখতেই হবে। ও আচ্ছা, তোমাদের একবার দেখিয়ে দিই আমি কোন জায়গাটায় ছিলাম। দেখতেই পাচ্ছ মাঠের মতন একটা জায়গা রয়েছে, আর পেছন দিকে সবাই দাঁড়িয়েছিল, আর আমি একমাত্র একাই এখানটাতে বসে আছি। আর এই ছেলেটাও ছিল, এই ছেলেটা এখন এইখানটাতে ঢুকেছে, কিন্তু আমি একাই ওপরটাতে বসেছিলাম লাস্টবারে, তার আগে তো অনেকেই বসেছিল। তো জানিও কেমন লাগলো তোমাদের একটা বড় পুজো মণ্ডপের ভাসান আমি দেখালাম, বড় বারোয়ারির বাগবাজারের চন্দননগরের ঐতিহ্য যেটা। আর এইদিকে চিত্রটা একবার দেখো, কত ঠাকুর লাইনে দাঁড়িয়ে আছে, যত দূর চোখ যাচ্ছে পুরো লাইন পড়ে গেছে। এখন বাজে প্রায় চারটে, এখনই এত লাইন, এগুলো কখন শেষ হবে জানি না। আর সবার শেষে হবে রানীমার বিসর্জন। রানীমার বিসর্জন মানে চন্দননগরের বিসর্জন বা ভাসান শেষ। এটা তোমরা জানতে নাকি অবশ্যই বলো। এবার আমাদের বাড়ি যাওয়ার পালা। আজকের ভ্লগে তোমরা কিছু ইনফরমেশন পেলে, মেলা ঘুরলাম, খাওয়া দাওয়া করলাম, অনেক আনন্দ করলাম, বিসর্জন দেখলাম, তো অনেক কিছু হলো। তো বলো কেমন লাগলো, যদি ভালো লাগে প্লিজ সাপোর্ট করো, একটা লাইক করো, কমেন্ট করো। আর যারা নতুন দেখছো চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করো। আমি এরকমই ভিডিও বানাই, কিছু ইনফরমেশনও দেওয়ার চেষ্টা করি, যেটুকুনি নলেজ আছে আমার বা এখান ওখান থেকে জোগাড় করে, সবটা তো আমার জানা না। তো জানিও কেমন লাগলো। এখনের জন্য এতটাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, টেক কেয়ার।